রাধে রাধে। আজকে তো রাধা অষ্টমী। এই রাধাষ্টমীর দিনে আমি তোমার মুখ থেকে রাধার প্রণাম মন্ত্রটি শুনতে চাই।
সুন্দর কথা বলেছ। এই রাধা অষ্টমীর দিনে আজকে যে রাধার নাম নিবে সে অনেক পুণ্যবান হবে এবং অনেক ভাগ্যবান হবে। তাই আমি সেই ভাগ্যবান হতে চাই। আপনারাও যদি ভাগ্যবান হতে চান তাহলে আমার সাথে একবার বলুন রাধে রাধে।
রাধে রাধে
রাধা প্রণাম মন্ত্রটি বলছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অনুবাদ: শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণীত নিবেদন করি। জয় রাধে।
জয় রাধে।
আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।
রাধে রাধে।